নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যাই হোক, এই চ্যানেলটা আমরা আপনাদের জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম নিয়ে আসি, বিভিন্ন বিষয় নিয়ে আসি, বিভিন্ন ধরনের টোটকা থাকে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেক মাসের প্রত্যেকটা রাশির রাশিফল নিয়ে আলোচনা করা হয় এবং তার সঙ্গে কিছু করণ ক্রিয়া দেওয়া হয় যেগুলো সমস্যার থেকে বেরোইয়ে আসার জন্য। কিন্তু আজকের আলোচনা রয়েছে এই যে 2024 আসতে চলেছে, এই 2024টা যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের কেমন যাবে বিস্তারিত আলোচনা করব অবশ্যই, কিন্তু তার সঙ্গে সঙ্গে অবশ্যই আলোচনা করব এই সমস্যার থেকে আপনার বেরোতে হলে ছোট্ট কিছু করণ ক্রিয়া, পূজা পাঠ, এবং তার জন্য আপনার কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে। দেখুন, প্রথমেই যেটা বলবো যে আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে বছরের প্রথম যখন শুরু হবে, অর্থাৎ ওই পয়লা তারিখ রাত্রে যখন ঘড়ির কাঁটাটা ঘুরে গিয়ে এই 23টা উঠে গিয়ে যখনই 24 শুরু হয়ে যাবে, তখন যে লগ্ন কানেক্টেড হবে তখন সেই লগ্নটাও কিন্তু পাবে কন্যা রাশি। এবং এই কন্যা রাশির লগ্ন কানেক্টেড হবে এবং কন্যা রাশি নিয়ে আজকে আলোচনা করব। এবং এই কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, যার চোখমন অর্থাৎ যার মুখমণ্ডল নেই, শুধু ধরটা পড়ে আছে রাশিতেই, আর তার ঠিক সমসপ্তমে অবস্থান করবে রাহু। এবং এই রাশির সাপেক্ষে যেটা দ্বাদশে কানেক্টেড হবে, মূল ত্রিকোণে শনি অবস্থান করবে এবং শনি অবস্থান করলেও আপনার রাশির সাপেক্ষে অষ্টমে কানেক্টেড হয়ে যাবে বৃহস্পতি। সুতরাং খুব ভাইটাল একটা সময় চলবে 2024 সালটা, বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং এই কন্যা রাশির জাতক জাতিকাদের বিশেষ করে এই মূল তিনটে বা চারটে গ্রহ বললাম, এরা কিন্তু যথেষ্ট কন্যা রাশির ওপর প্রভাব বিস্তার করে থাকবে। এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য যে গ্রহগুলো রয়েছে, চন্দ্র কানেক্টেড আছে, বুধ, শুক্র এবং মঙ্গল, রবি, এরা তো কানেকশন পাচ্ছে এবং একটা নির্দিষ্ট টাইম অন্তর এরা চেঞ্জ করবে ঠিকই। কিন্তু আপনার ক্ষেত্রে এই কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, শরীরের দিকে অবশ্যই নজর দেবেন, কারণ আপনার এমনিতেই ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে। সেই সঙ্গে সঙ্গে কেতু আপনার রাশিতে বা লগ্নে কানেক্টেড হয়ে যাওয়ার জন্য শরীর স্বাস্থ্য আপনার ভালো যাবে না, মাঝে মধ্যেই সমস্যায় ভুগবেন। টনসিল যাদের প্রবলেম আছে তাদের প্রবলেমটা থেকেই যাবে এবং বাড়তে পারে বা অপারেশন হতে পারে, সেক্ষেত্রে সাবধানে অবশ্যই থাকবেন। কোনো কোনো ক্ষেত্রে গুপ্ত শত্রু বা গুপ্ত কোনো ক্রিয়ার মাধ্যমে আপনার জীবনটাকে কিন্তু সমস্যায় ফেলে দিতে পারে। কোনো পয়জন বা কোনো ধরনের দেখা গেলো বিষাক্ত কোনো জিনিস আপনার ক্ষেত্রে কিন্তু আপনার অজান্তেই খেয়ে নিতে পারেন, পেটে চলে যেতে পারে। কোনো রকমের কোনো বিষাক্ত জিনিস দ্বারা আপনাকে ক্ষতি করতে পারে বা কোনো ধরনের অপআত্মার দ্বারা আপনাকে কিন্তু আপনার শারীরিক সমস্যার কিন্তু দিনের পর দিন রুগ্ন অবস্থায় নিয়ে যেতে পারে। এগুলো কিন্তু বললাম কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন এই 2024 2024 অর্থাৎ সংখ্যাটা আসবে 8 এবং যে সংখ্যাটা শনিকে সাপোর্ট করবে, কিন্তু শনি অবস্থান করছে আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে ষষ্ঠে অবস্থান করবে এবং সেই জন্য মাঝে মধ্যে পায়ের যন্ত্রণা হবে, নার্ভের কিছু সমস্যাও আপনি দেখবেন ভুগছেন। তাহলে এইগুলো কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটা জায়গা, চিন্তার জায়গা রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু এর সঙ্গে সঙ্গে আরেকটা জায়গা, গুপ্ত শত্রুতা আপনাকে কিন্তু ক্ষত করতে পারে বা ক্ষতি করতে পারে। সেক্ষেত্রেও কিন্তু সাবধানে থাকবেন, যে যা বলছিলাম কোনো বিষাক্ত কোনো জিনিস দিয়ে আপনাকে ক্ষতি করতে পারে, এই জায়গাগুলো রয়েছে। কিন্তু ভালোর কিছু জায়গাও রয়েছে। অর্থ যথেষ্ট উপার্জন করবেন 2024 সাল, কারণ অর্থের যে অধিপতি সে তৃতীয় কানেকশন করছে এবং পরবর্তীতে খুব স্মুথলি চলবে। এবং আপনার রাশি বা লগ্নেতে কেতু থাকার জন্য বলা হয় এরা সাধারণত অন্যের সম্পত্তি নিয়ে নিজেকে প্রতিষ্ঠা পায় এবং সেটাও আপনার এই 2024 সালে সেই জায়গাটা পাবেন। দেখবেন যে কোনো না কোনো ক্ষেত্রে তারা নিজেরা দায়িত্ব আপনার উপর ছেড়ে দেবে এবং টাকা পয়সা সব কিছু আপনাকে দায়িত্ব দিয়ে দেবে এবং শুধু আপনি আপনার ব্রেনকে কাজে লাগিয়ে আপনি সেই জায়গাগুলো কমপ্লিট করবেন। এটা আপনার 2024 সালে অর্থাৎ আপনার ওপর বিশ্বাসের জায়গা চলে আসবে, বিশেষ করে কর্মক্ষেত্রে বা কোনো অপরিচিত ব্যক্তি যেটা তার সঙ্গে ব্লাড রিলেশন নেই, এইরকম কোনো ব্যক্তির সঙ্গে আপনার খুব সুসম্পর্ক তৈরি হবে এবং তারা আপনাকে বিশ্বাস করে আপনাকে অনেক কিছু ছেড়ে দিতে পারে, আর্থিক সম্পত্তি বা এই ধরনের কোনো কিছু। সেটা দেখবেন যে আপনার এই 2024 সালে আসছে। এই 2024 সালে আপনার ক্ষেত্রে যে জায়গাটা রয়েছে যে মাঝে মধ্যে দেখবেন মানসিক চঞ্চলতার শিকার হচ্ছেন আপনি, রাত্রে ঘুম কম হয়ে যাবে, কখনো কখনো খুব ডিপ্রেশনে পড়বেন, কখনো কখনো দেখবেন যে আপনি অল্প কিছু নিয়েই ভাবছেন, ভাবতে গিয়ে আপনার সারা রাত আপনি ডিপ্রেশনে ভুগেছেন। অল্প কিছু বিষয় নিয়ে, যেটা কোনো তুচ্ছ বিষয়, সেটা নিয়েও আপনি ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন, খুব চিন্তায় থাকবেন। এই 2024 সেটার ইঙ্গিত রয়েছে। এই 2024 সালে যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন, কর্মক্ষেত্রের কিন্তু সম্ভাবনা খুব প্রবল রয়েছে, অর্থাৎ চাকরি পাওয়ার যোগ কিন্তু খুব শুভ রয়েছে। এই কারণেই বললাম, কারণ এখানে বিশেষ করে যেটা দেখাচ্ছে, কারণ এখানে দশম ভাবের যে অধিপতি আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে থার্ড হাউজে দ্বিতীয় ভাবের সঙ্গে কানেকশন পেয়েছে, সেই জন্য চাকরি বা কর্মের বা ব্যবসা বাণিজ্যের শুভ যোগাযোগ এই 2024 সালের কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে আর যে জায়গাটা রয়েছে, কন্যা রাশির সাপেক্ষে বা কন্যা লগ্নের সাপেক্ষে চতুর্থ ভাব, এবং এই চতুর্থ ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি অষ্টমে গিয়ে কানেক্টেড হয়েছে, সেই জন্য মাঝে মধ্যে সুখ শান্তি সমৃদ্ধির জায়গা একটু কমজোরি হয়ে যাবে আপনার জীবনে। এবং কখনো কখনো অর্থ ইনভেস্ট করবেন, সাবধানে দেখে শুনে করবেন, কারণ এই বছরটা আপনার অর্থ ইনভেস্ট করার ক্ষেত্রেও কিছু বাধ্যবাধকতার জায়গা রয়েছে, সেগুলো দেখে শুনে না করলে আপনার অর্থটা ফরফিট হয়ে যেতে পারে। নিজস্ব জমি জায়গা সম্পত্তি কেনার যোগ রয়েছে এই 2024 সালে কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য রয়েছে। আপনার ভাই আপনাকে সাপোর্ট করবে এই 2024 সাল, সেটারই ইঙ্গিত দিচ্ছে। আপনাদের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে বলবো বিশেষ করে যাদের পুলিশের চাকরি নেওয়ার চান্স আছে বা পুলিশের চাকরি করা বা ডিফেন্স রিলেটেড কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই 2024 সালটা খুব গুরুত্বপূর্ণ এবং তাদের কর্ম পাওয়ার যোগ যথেষ্ট ভালো রয়েছে। একটু পরিশ্রম করলেই কিন্তু জীবনে সফলতা পাবেন। এবং চতুর্থ ভাবের এই কানেকশান যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এইটা খুব যথেষ্ট শুভ রয়েছে কন্যা রাশি। কিন্তু বারংবার বলছি যে তারা মানসিক একটু ডিপ্রেশন কানেকশান রয়েছে, মানসিক চঞ্চলতা রয়েছে এবং মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাওয়া বা ইলেকট্রনিক ডিভাইসের প্রতি আসক্ত হয়ে গিয়ে পড়াশোনার জায়গায় একটু কিন্তু ডিস্টার্ব রয়েছে। একটু যদি মনোযোগ দেয় তাহলে পড়াশোনা বা রেজাল্টের জায়গায় খুব ভালো হবে। এবং এর সঙ্গে সঙ্গে বলা হচ্ছে তাদের হায়ার স্টাডির জায়গাটা কিন্তু 2024 কন্যা লগ্ন কন্যা রাশির সাপেক্ষে ভালো রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশির সাপেক্ষে বৈবাহিক জীবনে যে জায়গাটা রয়েছে, বৈবাহিক জীবনে দেখবেন দুশ্চিন্তার মধ্যে আপনি পড়ে যাবেন। কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে দুজনের মধ্যে কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারবেন না।
এবং আপনার লাইফ পার্টনার আপনাকে এতটা টর্চার করতে পারে সেটা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। এরকম পরিস্থিতি 2024 সাল আপনার কিন্তু আসছে। সেক্ষেত্রে খুব সাবধানে অবস্থান করবেন, কিন্তু এগুলো অবশ্যই দেখতে হয় আপনার জন্মছকের কানেকশানের পরিপ্রেক্ষিতে। আপনার জন্মছকের কানেকশান যদি সেই জায়গাটা না থাকে তাহলে হয়তো এতটা আপনার জীবনে আসবে না, কিন্তু সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন, কারণ আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে সপ্তমে রাহু অবস্থান করবে এবং এই রাহু আপনার দিনের পর দিন আপনাকে কিন্তু একটা বন্দি অবস্থায় ঘিরে ফেলার চেষ্টা করবে। কিন্তু যেহেতু কেতু আপনার লগ্নে রয়েছে, সেক্ষেত্রে আপনিও কিন্তু খুব স্টেপ নেবেন, খুব চিন্তা ভাবনা করে। তাহলে এই একটা কানেকশান রয়েছে, যখন এটা বিপক্ষে চলে যাবে তখন কিন্তু দেখা যাচ্ছে যে একটা পুলিশি ঝামেলার মধ্যে পড়তে পারেন এবং কখনো কখনো এর জন্য আপনার ডিভোর্স কেসও কিন্তু ফাইল আপ হতে পারে। তাহলে এই জন্যই আমি বলেছিলাম 2024 সাল আমি দেখবেন যে বেশ কিছু রাশি লগ্নের সাপেক্ষে তাদের বৈবাহিক জীবন নিয়ে কিছু সমস্যার ইঙ্গিত আছে, কিন্তু সেক্ষেত্রে খুব সাবধানে স্টেপ নেবেন। ব্যবসা বাণিজ্য যারা করছেন, যদি পার্টনারশিপ বিজনেস করেন তাহলে অবশ্যই ইনভেস্ট করার ক্ষেত্রে নিজেকে চেক করুন, না হলে 2024 কিন্তু আপনার পার্টনারশিপ বিজনেস বন্ধ হয়ে যেতে পারে বা আপনার পার্টনার তার যথেষ্ট তার পুঁজি, তার ক্যাপিটাল নিয়ে সে কিন্তু চলে যেতে পারে, তার একটা ইঙ্গিত রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু সতর্কভাবে চলবেন। কন্যা লগ্ন কন্যা রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের বলবো যে এই বছরটা 2024 শেয়ার মার্কেট, আমি যেমন এর আগেও আলোচনা করেছিলাম যে ওভারঅল যে শেয়ার মার্কেটে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু এই বছরটা শুভকর হবে। আপনার ক্ষেত্রেও কিন্তু বেশ শুভকর জায়গা রয়েছে, কিন্তু আপনার নেটাল চার্টের কানেকশান অবশ্যই দেখতে হবে। যদি অর্থহানির যোগ থাকে অবশ্যই সেখানে ইনভেস্ট করবেন না, কারণ আপনার রাশি লগ্নের সাপেক্ষে অষ্টমে বৃহস্পতি এটা কিন্তু সাপোর্ট করে না। এই অষ্টমে বৃহস্পতি ম্যাক্সিমাম সময় দেখা হলো অর্থহানি করিয়ে দেয়। তা সেই জায়গাগুলো দেখে আপনাকে স্টেপ নিতে হবে। এই কন্যা লগ্ন কন্যা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, প্রমোশনের জায়গা রয়েছে, কেরিয়ারের উন্নতির জায়গা রয়েছে এই 2024, ভ্রমণের জায়গা যথেষ্ট ভালো রয়েছে 2024 কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং পঞ্চম ভাবের অধিপতি ষষ্ঠে কানেকশন পাওয়ার জন্য এখানে বলবো যে সন্তান যোগ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেই জায়গাগুলো কানেকশন পাচ্ছে এবং সেগুলোর জন্য অবশ্যই রীতিমতো। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটা জায়গা রয়েছে, সন্তান নেওয়ার আগে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, না হলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। এই বললাম 2024 কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে এটার একটা বিস্তারিত আলোচনা। কিন্তু তার সঙ্গে সঙ্গে আর একটা জায়গা বলা হয়নি, কন্যা রাশির জাতক জাতিকাদের হাড়ে চোট লাগতে পারে, যেটা হচ্ছে 2024 সালের মার্চ এপ্রিল নাগাদ। খুব কেয়ারফুলি চলবেন, এটাই বিশেষ করে বলার। যাই হোক, আজকে যা বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর তার সঙ্গে সঙ্গে বলবো, 2024-এর যে খারাপ জায়গাগুলো রয়েছে আপনার ক্ষেত্রে, তার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে প্রত্যেক দিন গণেশজিকে আপনি পূজা করতে পারেন প্রত্যেক দিন। আর বুধবার করে দুর্বা দেবেন, 21টা দুর্বা একটা লাল কাপড়ের মধ্যে জড়িয়ে গণেশের শুঁড়ের ওপর দিয়ে যাবেন। তাতে দেখবেন যে আপনার অনেক সমস্যা বা যেগুলো হচ্ছিল না বা মেন্টালি যে ডিপ্রেশন, সেখান থেকে বেরোতে পারবেন। আর এই যে মেন্টাল ডিপ্রেশন বলুন বা হতাশা জায়গা বলুন, সেখান থেকে আরও একটা পদ্ধতি রয়েছে, আর একটা করণক্রিয়া রয়েছে, সেটা হচ্ছে শিবের অভিষেক করবেন। প্রত্যেক দিন যদি পারেন কাঁচা দুধ দিয়ে যদি শিবজিকে অভিষেক করতে পারেন তাহলেও খুব ভালো রয়েছে। আর নয়তো সোমবার করে অবশ্যই নিরামিষ আহার করবেন এবং শিবের অভিষেক করুন কাঁচা দুধ, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই গঙ্গার জল দেবেন এবং কালো তিল অবশ্যই দেবেন। এই তিনটে দ্রব্যগুণ দিয়ে আপনি শিবের অভিষেক করুন, দেখবেন যে মেন্টাল যে সমস্যাটা আপনার আসছে জীবনে সেটা অনেকটা কমে যাবে। যাই হোক, সকলে ভালো থাকবেন। 2024 যাতে প্রত্যেকের ভালো যায় এই শুভকামনা রইল। আর সবসময় হতাশাগ্রস্ত হবেন না, কন্যা রাশির একটু হতাশাগ্রস্তের জায়গাটাই রয়েছে 2024। আমি বারবার বলি যে আপনার জন্মছকে যদি জায়গাটা ডিস্টার্ব থাকে তার প্রতিকার প্রতিবিধান আছে। প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনার জীবনকে অবশ্যই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারে। যাই হোক, যদি মনে করেন যোগাযোগ করবেন, বুকিং নাম্বারটা নিয়ে রাখুন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। নমস্কার।